হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব চট্টগ্রাম সিআরবিতে। সিআরবির কী কী সৌন্দর্য ফুটেজ আছে আমরা দেখবো আজকে। চলুন। তো প্রথমে চলে আসলাম নৌবাহিনীর একটা স্মৃতিসৌধ বলা যায় এটাকে। তো এটা অবস্থিত সিআরবির একটু আগে। তো এখানে ইনডোর টিকিট প্রাইস পঞ্চাশ টাকা আর আউটডোর প্রাইস হলো বিশ টাকা। তো আমি বিশ টাকারটাই কাটলাম। তো দেখলাম কি হচ্ছে এর ভিতরে গান গেয়ে
তুমি কেন এলে জানি না এখনো। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকে চাই।
তো গান গাওয়া শেষে এটা এখানে এখন বিকালের টাইমে অনেক মানুষ ঘুরতে চলে এসেছে। টোটালি আরও অনেক মানুষও আসতো। আমি একটু তাড়াতাড়ি চলে গেলাম। তো আমার তো আর এখানে যাওয়ার প্ল্যানিং না, আমার প্ল্যানিং হলো সিআরবিতে যাব। তো এর ভিতরে কিছু সেনাবাহিনী স্কুলের কিছু এটা আছে ফেনী থেকে, ফেনী থেকে চট্টগ্রাম আসে ঘুরতে। তো এটা হলো চট্টগ্রাম জাতীয় স্টেডিয়াম, যেটাকে এখন বাংলাদেশের খেলা চলতেছে। তো এখানে সিআরবি যাওয়ার আগ মুহূর্তের রোডগুলা ফুললি ফুল জোস, এক কথায় অনেক সুন্দর ছিল রোডগুলা। রোডগুলা মানে পরিবেশ খুবই সুন্দর। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাওয়ার গ্যারান্টি অনেকটাই। এখানে সবচেয়ে সৌন্দর্যের যে ব্যাপারগুলো, এই সৃষ্টি গাছ, যেটা আমাদের বরিশাল আঞ্চলিক ভাষায় সৃষ্টি গাছ বলে, তো এই গাছগুলা এখানে অনেক জোস। এখানে এই গাছগুলার ছায়ায় পুরো এরিয়াটা পুরো ঠান্ডা হয়ে যায়। আর যেখানেই দেখবেন শুধু জোড়া আর জোড়া, আমি শুধু সিঙ্গেল রে ভাই, আর কেউই নাই সিঙ্গেল। আমি আর এই ভাই আছে মানে সিঙ্গেল। তো অবশেষে সিআরবিতে এসে পৌঁছাইলাম। যে সিআরবির সৌন্দর্য দেখলেন, গুড বাই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।